না, অনেক কষ্ট চলে বলেই তো প্রতিবেদনে আসা।
এইভাবে কেমনে চলে দিনকাল? আপনার কাজ কাম?
যদি কেউ ভালোবেসে আমার দুঃখের দিনে পাশে দাঁড়ায়, এরকম একটা মানুষ পাইলে সে বয়স্ক হোক বিবাহিত হোক সমস্যা নেই, জীবন সঙ্গী করবে।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখল ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? নাম কি?
নাম সাথী।
সাথী।
হুম।
নাম তো সুন্দর। সঙ্গী টঙ্গী আছে?
সঙ্গী নাই ভাই, দুঃখের জীবন।
কেন নাই?
হ্যাঁ, সঙ্গী নাই, সঙ্গী একটা চাইতেছি।
হ্যাঁ, কেন নাই? কি চাইতেছেন?
জি,
ও, সঙ্গী হয় নাই কেন, কি জন্য?
সঙ্গী হয়েছে, আসছিল, স্বামী বিয়ে হয়েছিল বুঝছেন, পরে একটা বাচ্চাও আছে, ছেলে বাচ্চা।
হুম,
পরে স্বামী ফালাই দিয়ে চলে গেছে ভাই।
আচ্ছা,
এখন একটা জীবন সঙ্গী খুঁজতেছি, ভালো পাইলে মনের মতন পাইলে তাকে জীবন সঙ্গী বানাবো।
আহা, হ্যাঁ, আচ্ছা। তো পরিবারে কে কে আছে?
হুম। পরিবারে বলতে কেউ নাই, বাবা ছিল, বাবা মারা গেছে। বাবা নাই দেখে মায়ের কাছে যায় না, মারা থাকে একটা প্রতিবন্ধী ভাই নিয়ে, আমি আমার ছেলেকে নিয়ে আলাদা বাসায় থাকি।
ও, একটা প্রতিবন্ধী ভাই আছে, আর অন্য ভাই বোন আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর
অন্য ভাই বোন নাই, শুধু মায়ের থাকে একটা প্রতিবন্ধী ভাই নিয়ে, বাবা নেই, বাবা মারা গেছে।
ছেলেটা কতটুকু হয়েছে?
ছেলে চার বছরের, কথা বলতে পারে না। হুম।
আপনার ছেলেও কথা বলতে পারে না?
জি না, এর লেগে তোমার ছেলেকে নিয়ে আমি কাজ করে মানুষের বাসায় ছেলেকে নিয়ে একাই থাকি।
আহা, কয় কি, ছেলেও কথা বলতে পারে না, স্বামীও নাই, তাহলে এইভাবে কেমনে চলে দিনকাল?
স্বামী নাই, স্বামী ফেলে দিয়ে চলে গেছে ভাই। না, অনেক কষ্ট চলে বলেই তো প্রতিবেদনে আসা।
আপনি কাজ কাম
যদি কেউ ভালোবেসে আমার দুঃখের দিনে পাশে দাঁড়ায়, এরকম একটা মানুষ পাইলে সে বয়স্ক হোক বিবাহিত হোক সমস্যা নেই, জীবন সঙ্গী করবে।
করবেন না?
হ্যাঁ,
আপনার এখন থাকেন কোন জায়গায়?
এখন থাকে সাভারে, আর দেশের বাড়ি হচ্ছে নাটোরে, সিংড়ে।
নাটোরে।
হ্যাঁ
আচ্ছা, তো সিংড়া হচ্ছে থাকেন না,
হ্যাঁ, দেশের বাড়ি সিংড়ে নাটোর।
এখন ঢাকা থাকেন?
হ্যাঁ, এখন ঢাকা থাকি।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন আপনি?
এই যে এতিমখানা রান্না বান্না করি বাচ্চাদের।
রান্না বান্না করেন?
হুম।
ও আচ্ছা, তো এখন যদি একটা মানুষ পাশে আসতে চায়, যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
এই যে নাম্বার আছে ভাইয়া।
নাম্বার?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে, ফোনের মাধ্যমে যোগাযোগ করবে। আমরা তো গরিব মানুষ, ইমো ফোন নাই, বাটাম ফোনে যোগাযোগ করবে।
আচ্ছা, নাম্বারটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আমি বলে দিচ্ছি, আপনি আমার সাথে একটু বলেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি বলে দেন।
বলতে আচ্ছা, আমি বলে দিচ্ছি।
আপনিই বলেন।
দর্শক, এই যে ওনার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one six one zero seven eight three seven six three. নাম্বারটা আবার বলতেছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে zero one six one zero seven eight three seven six three. এটাই হচ্ছে সাথীর নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন, জেনে শুনে যদি একটা মানুষ ওনার জীবন আসতে পারেন আসতে পারবেন। আচ্ছা, আপনার বিয়ে হয়েছে, বাচ্চা আছে একটা, এখন বিবাহিত মানুষ আপনার জীবন আসলে হবে?
হবে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই না?
যে আমাকে একটু ভালো খাওয়াবে পড়াবে, আমার বাচ্চার দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াবে দুঃখের দিনে, সেরকম একটা মানুষ পেলে আমি জীবন সঙ্গী করবো।
আচ্ছা, দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলেন, হ্যাঁ?
হুম, ঠিক আছে।
আর যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে ঠিকানা চাইলে দিয়ে, হ্যাঁ?
আচ্ছা।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
ওনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে বা ওনার কথা বলতে যদি একজন পড়েন তাহলে অবশ্যই ওনার সাথে কথা বলে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।